হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। প্রবাসী ঠিকানার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ শনিবার, আর এখন আমরা বেরিয়ে পড়লাম স্কটল্যান্ড ঘোরার জন্য।
সোনা কোথায় যাচ্ছে? এটা ট্রেন। হ্যাঁ, তুমি ট্রেনে চেপেছো? হ্যাঁ।
আমাদের ট্রেনটা ছিল শনিবার ঠিক সকাল 10টায়। আমরা সময় মতন স্টেশনে এসে এখন ট্রেনে উঠে পড়েছি। আমাদের দুবার ট্রেন চেঞ্জ করতে হবে। এখন আমরা লিডস থেকে যাব এডিনবরা, সেখানে লাগবে প্রায় 3 ঘন্টা। আবার এডিনবরা থেকে আবার ট্রেন চেঞ্জ করতে হবে ইনভারনেস যাওয়ার জন্য, সেখান থেকে 3 ঘন্টার একটু বেশি লাগবে, ওই ধরে নাও 3.5 ঘন্টা। এতটা ট্রেন জার্নি, প্রথমে প্রীতেশ তো একটু ইতস্ততই করছিল যে ডুগুকে নিয়ে এতটা ট্রেন জার্নি করা যাবে নাকি আমাদের এডিনবরাতে একটুখানি ওখানে স্টে করে পরে আবার ইনভারনেসের জন্য যাব।
আমাদের আবার নামতে হবে, এক ট্রেনে হবে না, দুটো ট্রেন আমরা চেঞ্জ করে তবে সেই জায়গায় পৌঁছতে হবে। এই ট্রেনে 3 ঘন্টা, আর সেই ট্রেনে কতক্ষণ লাগবে? আমরা এডিনবরা থেকে ধরবো তো আবার ট্রেনটা।
হ্যাঁ, এডিনবরা থেকে ইনভারনেসের ট্রেন আছে।
হ্যাঁ,
তোমার 20-25 মিনিট পরেই আছে, প্ল্যাটফর্মটা চেঞ্জ করতে হবে।
ওখানেও আর কি তোমার যেতে 3 ঘন্টা মতন টাইম লাগবে, 3 ঘন্টার বেশি লাগবে।
হ্যাঁ, 3 ঘন্টার একটু বেশি লাগবে, 3 ঘন্টার।
ডুগু এখনই ছটফট, ও দেখেছো ফোনটা ফেলে দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ বাবা দাঁড়াও একটু তুলছি, দাঁড়াও। ডুগু এখনই ছটফট করছে, আবার 3 ঘন্টা আবার ট্রেনে, মানে আজকে সারাদিন ট্রেনে ট্রেনে করেই কাটবে। হ্যাঁ
টোটাল 7 ঘন্টার জার্নি ভাবো।
হ্যাঁ, টোটাল পৌঁছাবে।
আর 10টায় বেরিয়ে 6টা, 6:30, 5টা, 6টায় বেরিয়ে 6টায়।
হ্যাঁ,
আমরা এখন এডিনবরা পৌঁছে গেছি। এখন যেতে হবে অন্য একটা প্ল্যাটফর্মে, যেখান থেকে আবার ইনভারনেসের জন্য ট্রেন ধরতে হবে। 3 ঘন্টা ডুগুকে নিয়ে আসলাম, মাঝে একটুই ছটফট করেছে, খুব বেশি জ্বালাতন করেনি। আবার ভাবছি আবার 3.5 ঘন্টা আবার জার্নি করতে হবে, যেন ঠিক মতন চলে যায়। আমাদের সারাটা দিনই মোটামুটি আজকে জার্নি।
একটা ট্রেন থেকে নেমে পড়লাম, এবার আরেকটা ট্রেনে উঠবো। এই যে এখান থেকে, এটা হচ্ছে এডিনবরার একটা স্টেশন, তো এখান থেকে উঠবে ডুগু। তখন থেকে ট্রেনে চড়তে ডুগু ভীষণ ভালোবাসে।
এটা হচ্ছে স্কট রেল। স্কট রেল এখানে স্কটল্যান্ডসের রেলওয়ে, এটা ইন্টারসিটি।
হ্যাঁ, স্কট রেল। হ্যাঁ, এটা হচ্ছে স্কট রেল। তো এটা কি একটু আলাদা হবে যেটাতে চড়লাম তার থেকে?
হ্যাঁ, একটু তো আলাদা হবে।
একটু আলাদা হবে।
না, চলো খুলে যাবে মনে হচ্ছে এবার।
হ্যাঁ,
এডিনবরাতে এসেই ট্রেন চেঞ্জ করতেই ডুগু দেখলাম ঘুমিয়ে পড়লো। আমি বললাম বেশ ভালোই হলো, এরকম ঘুমোতে ঘুমোতে যদি আমরা পৌঁছে যাই, 3.5 ঘন্টা কেটে যায়, তাহলে আর খুব একটা বেশি জ্বালাতন করবে না। কিন্তু কি জানি আর কতক্ষণ ঘুমোবে। কিন্তু এই এডিনবরা থেকে যেই ট্রেনটা ছাড়লো, এত সুন্দর অপরূপ দৃশ্য, মাঝে মধ্যে আমারও একটু ঘুমটা চোখে লেগে আসছিল। আবার চোখ খুলে দেখছি এত সুন্দর দৃশ্য, এগুলোর ক্যামেরাবন্দি না করে আমি থাকতে পারছি না।
এদিকে অনেকক্ষণ হয়ে গেল আমাদের কিছু খাওয়া দাওয়া হয়নি, খুব খিদে পেয়ে গেছে। সেই সকালে খাওয়া দাওয়া করে বেরিয়েছি। ডুকুকে ফার্স্ট ট্রেনে একটু কেক খাইয়ে দিয়েছিলাম, ওই বার্থডের কেকটা ছিল, ওটাই একটুখানি খেয়ে পুরো ওটাকে কেটে কেটে ওটাকে একটা টিফিন বক্সে নিয়ে চলে এসেছি। এখন সেটাই একটু খেয়ে নিচ্ছি, সাথে একটু ম্যাগিও এনেছিলাম। আবার দেখি ডুগু ঘুম থেকে উঠুক, তখন একটু ওকে খাইয়ে দেবো। আমরা লিডস থেকে এডিনবরা পর্যন্ত যে ট্রেনে করে আসলাম, তার থেকে এইখান থেকে যে ট্রেনটা ধরলাম, যে স্কট রেল, সেটা কিন্তু অনেকটাই স্পেশিয়াস আর অনেক বেশি কমফোর্টেবল। তার সাথে এত সুন্দর ভিউ এনজয় করতে করতে যাচ্ছি, কখন যে 3.5 ঘন্টা কেটে যাচ্ছে বুঝতেই পারা যাচ্ছে না। এদিকে ভাবলাম যে এত সুন্দর ট্রেনটা তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি। এদিকে ডুগু ঘুমিয়ে পড়েছে, প্রীতেশ ওদিকে বসে বসে বাইরের ভিউ এনজয় করছে। তার ফাঁকে আমি একটু ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়লাম ট্রেনের ভেতর দিয়ে। এইখানে দেখো আলাদা করে সাইকেল রাখারও জায়গা আছে। আর এইখান দিয়ে চলে যাব, ওই পাশে আছে আর একটা বগি, সামনেই আছে বাথরুম। এমনিতেই UK সমস্ত পাবলিক ট্রান্সপোর্ট যেমন বাস, ট্রেন, কোথাও নোংরার বিন্দুমাত্র চিহ্ন খুঁজে পাওয়া যায় না। তবু আগের ট্রেনটায় না বাথরুমটা আমি দেখছিলাম একটু নোংরা ছিল, মানে একটু নিচটা জল জল হয়ে গেছিলো। কিন্তু এই ট্রেনটায় সমস্তই পরিষ্কার, একদম ঝকঝক করছে। এইদিকে ডুগ্গুকে দেখো, আমি সিট থেকে যেই উঠেছি ও ঠিক টের পেয়ে গেছে, আর ও ঘুম ভেঙে অমনি মায়ের খোঁজ করতে চলে এসেছে। সামনে প্রীতেশ একটু এই দিকটায় বসেছিল। কোনো কোনো সময় ক্যামেরাটা নিয়ে মানে জানলার ধারে আমি আর ডুগ্গু বসেছিলাম বলে প্রীতেশকে বলছিলাম ওই সাইডের ভিউটা একটু ক্যাপচার করার জন্য আমি ওই সাইডে বসিয়েছিলাম। আমরা প্রায় অনেকটাই পথ পেরিয়ে চলে আসলাম, আর একটু গেলেই আমাদের গন্তব্যস্থল। এমনিতেই ট্রেনটা এতটা কমফোর্টেবল, প্লাস এত সুন্দর দৃশ্য, এই দেখতে দেখতে কখন যে সময়টা কেটে যাচ্ছে বোঝাই যাচ্ছে না।
আমরা এখন নেমে পড়লাম ইনভারনেসে। এখন বাজে প্রায় অনেকক্ষণ, 5টা বাজে।
5টা।
5টায় বেশ ভালোই রোদ আছে, যদিও এখন তাড়াতাড়ি। বাবাই এদিকে এসো, ডুগু এদিক ওদিক করে বেড়াচ্ছে। অনেকটা মানে ট্রেন জার্নি কমফোর্টেবল হলো, লাস্টের দিকে না ইরিটেট হয়ে গেছিলাম, মানে আর ভালো লাগছে না, কতক্ষণে নামবো কতক্ষণে নামবো। তো এখন আমরা এই সামনে সিটি সেন্টারের কাছেই আমরা রুম নিয়েছি। তোরা একটু ঘুরবে কি সিটি সেন্টারটা?
হ্যাঁ, এনার্জি থাকলে চলো।
আর এনার্জি নেই, মানে এনার্জি আছে বাট ট্রেনের মধ্যে বেশিক্ষণ বসে থাকতে না ভালো লাগে না। তো চলো এখানে দেখি সামনাসামনি ঘুরে তারপরে যাচ্ছি রুমে।
অনেকটা জার্নি, 7 ঘন্টার জার্নি হয়ে গেল।
অনেকক্ষণ 7 ঘন্টার জার্নি, বাবারে বাবা। তারপরে কিছু খাওয়া দাওয়া হয়নি ট্রেনের মধ্যে, ডুববো সেরকম কিছু খাইনি, ওই একটু কেক নিয়ে এসেছিলাম ব্যাস। এখন আমাদের কাছে একটা ট্রলি আছে, প্রীতেশের একটা ব্যাগ আছে, প্লাস ডুগু স্ট্রলার আছে।
চলো।
আমরা এখন ইনভারনেসে নেমে পড়েছি, আর আমরা যে হোটেলটা বুক করেছি সেটা স্টেশন থেকে একদম কাছাকাছি, পায়ে হেঁটেই যাওয়া যায়। মানে গুগল ম্যাপ দেখে দেখলে ওই 15 মিনিট মতো লাগছে, আর আমরা যদি হেঁটে যাই সেটা ওই 20 মিনিট মতন লাগবে। তো প্রীতেশকে বললাম যে আজকে একটু বেশ সময় আছে, তো একটু ঘুরে নিই, কারণ কালকে আর টাইম হবে না। আমরা টোটাল ঘুরতে এসেছি 3 দিনের জন্য, মানে ওই দুটো নাইট আর কি স্টে করব। তার মধ্যে আজকে তো প্রায় দিনটা হয়েই গেল, আর কালকে সারা দিন আর সময় পাবো না, কারণ কালকে ইনভারনেস থেকে আবার আমরা যাব পোর্ট্রিতে। তো কালকে সারাদিন সেখানেই ঘোরাঘুরি হবে, এখানে আর ঘোরার টাইম পাবো না। আস্তে আস্তে প্রায় ওই রাত 9টা 9:30 বেজে যাবে। আর পরশু দিন ট্রেন আছে, মানে দুপুরবেলা আছে।
নদীটা দেখো পুরো সিটির ওপর দিয়ে চলে গেছে, নদীর দুপাশে সমস্ত বিল্ডিং তৈরি করা হয়েছে, মাঝখানে নদী।
দুপাশেই সিটি আর মাঝখানে নদী বয়ে গেছে।
বেশ ভালোই লাগছে না সামনেটা দেখতে? 7 ঘন্টা জার্নির পর এখানে এসে দাঁড়িয়ে যেন সেই থাকানটা যেন অতটা মনে হচ্ছে না। বেশ সুন্দর লাগছে।
Mutton. Hey, mutton, please.
Water কি দারুণ লাগছে না? এইখানে পাশেই নদী, আর এই ফুলগুলো যেন আমি প্রথমে ভাবছিলাম আর্টিফিশিয়াল ফুল, তারপরে দেখছি না এগুলো অরিজিনাল ফুল। কালার গুলো জাস্ট দেখো কত ধরনের কালার আছে
ওরা ফুল দিয়ে বেশ সাজিয়ে রাখে।
পাশেই, কি অসাধারণ লাগছে না দেখতে?
হ্যাঁ
পুরোটা দেখো।
ইউকের যে কোনো বড় সিটি বা স্মল টাউনে যাওয়া হোক না কেন, এত সুন্দর ফুল দিয়ে সাজানো এটা চোখে পড়বেই। প্রায় মনেই হয় যে সারাটা শহর এত সুন্দর ফুলের চাদরে ঢেকে আছে। একটু একটু গিয়েই এরকম রাস্তার ধারে, অনেকের দোকানে, তারপরে মানুষের বাড়ির ওপরে বা বাড়ির সামনে সমস্ত ফুল দিয়ে ডেকোরেশন করে রাখে। আর বিশেষ করে এইখানে নদীটার ওপর মানে চারপাশে এরকম ফুল দিয়ে সাজানো আছে বলে না, দেখতে যেন আরও বেশি সুন্দর লাগছে। আমাদের এখন এই পথ দিয়ে আরও খানিকটা এগিয়ে যেতে হবে। সামনে একটা ব্রিজ আছে, সেই ব্রিজটা ক্রস করে তারপরে আবার যেতে হবে।
ডুগু বলছে মাই কার, এটা তোমার না, আগেকার দিনের ফিল দিচ্ছে এটা। হ্যাঁ,
হ্যাঁ
ওয়াও নাইস। আর এখানে বিল্ডিং গুলো, এটা তো মনে হচ্ছে চার্চ মনে হচ্ছে এটা।
হ্যাঁ, এটা চার্চ। চল।
এখন তো তাও দিনের ভাগটা অনেকটাই কমে এসেছে, ওই মোটামুটি 8টা বাজলেই সন্ধে লেগে যায়, এরপর তো আরোই কমে যাবে। তাও আজকে মোটামুটি ওয়েদারটা ভালো, মানে আমরা দেখেই বেরিয়েছি যে আজকাল মানে শনি রবিবার ওয়েদারটা বেশ ভালোই থাকবে, সোমবার থেকে ওয়েদারটা আবার খারাপ হয়ে যাবে। তো ওয়েদারটা ভালো আছে বলে না, এরকম রোদ আছে বলেই ঘুরতেও ভালো লাগছে, আর ফটো ভিডিও যাই নেওয়া হয় না কেন সেটা ভীষণ সুন্দর আসে, পরে দেখতেও বেশ ভালো লাগে। আমি এখন এডিটিং করার সময় এত সুন্দর ভিউগুলো এখন আমি বসে বসে এনজয় করছি।
এদিকে ডুগু দেখো সব সময় হাত ছেড়ে এদিক ওদিক যাবে।
এটা 1881 সালে এই ব্রিজটা বানানো হয়েছে, এটা লেখা আছে।
ব্রিজটা দুলছে, এটা রীতিমতন, মানে এটা দুলছে।
সরে আস দেখি একটু লোক দিকে যাও।
একটা কথা ডুগু শুনবে না, হাত ছেড়ে ছেড়ে এমন মানে বাজে অভ্যাস হয়েছে কি বলবো। আর ব্রিজটা রীতিমতো দুলছে, ব্রিজটা ফিল করতে পারছি পুরো দুলছে। আর এই মাঝখানে দাঁড়িয়ে দুদিকের ভিউটা।
আমরা এই ব্রিজে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম। এত সুন্দর দৃশ্য, তার পাশে নদী, সুন্দর হাওয়া দিচ্ছে, এখানে দাঁড়িয়ে থাকতে না বেশ ভালো লাগছে। তার সাথে তো ফটো ভিডিও আছেই, সেটাও চললো র্যান্ডাম। এখন আমরা ব্রিজটা ক্রস করে আরও খানিকটা এগিয়ে এসেছি। আমরা প্রায় আমাদের হোটেলের কাছাকাছি চলেই এসেছি। এই যে এইখানেই আমাদের হোটেল। চারিপাশের ভিউটা এত সুন্দর, তাই প্রীতেশকে বলছি একটু দাঁড়াও, আমি আগে ক্যামেরাবন্দি করি, তারপরে আমরা রুমে যাচ্ছি। আর এখনও পর্যন্ত রোদ আছে, সত্যি আজকে ওয়েদারটা খুব সাথ দিয়েছে আমাদের।
এইটাই কি আমাদের হোটেল?
হ্যাঁ, এটাই গেস্ট হাউসটা বুক করেছি।
আচ্ছা,
2 নাইটসের জন্য। এটা মানে স্টেশন থেকে অ্যারাউন্ড তোমার 10-15 মিনিট, হ্যাঁ 10-12 মিনিট।
হ্যাঁ, মানে আমরা হেঁটেই চলে আসতে পারলাম এটা। হ্যাঁ, একটু আমরা আস্তে আস্তে ডুগডুকে নিয়ে, হ্যাঁ একদম সামনাসামনি।
সামনেই তোমার ওই যে নেস রিভারটা ছিল।
বেশ লোকেশনটা ভালো, কাছাকাছি নিয়েছো, এটাই বেটার হয়েছে।
এখানে সব গেস্ট হাউস আছে প্রচুর।
সমস্ত এগুলো, সমস্ত গেস্ট হাউস, এগুলো সবগুলো গেস্ট হাউস না এখানে? হ্যাঁ, প্রচুর গেস্ট হাউস আছে এখানে। স্কটল্যান্ডে আসলেই এখানে এই বিল্ডিং এর স্ট্রাকচারগুলো অন্যরকম দেখতে পাওয়া যায়। হ্যাঁ,
2 নাইটসের অ্যারাউন্ড 300 পাউন্ড পড়ে গেছে
300 মানে 150 করে পড়েছে।
Per night.
হ্যাঁ, 150 করে। এখন একটু প্রাইসটা বেশি আছে,
মানে আমি একটু লাস্ট মোমেন্টে বুক করেছিলাম বলে অনেকটা বেশি পড়ে গেছে।
বেশি পড়লো। প্রথম দিকে আমাদের প্ল্যান ছিল না, লাস্টে তুমি বুক করলে। এদিকে এই বিল্ডিংটাও দেখো, ভারী সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ,
চলো।
দেখতে বেশ দারুণ।
হ্যাঁ দেখতে, হ্যাঁ দেখতে সমস্ত বিল্ডিংগুলো বেশ সুন্দর দেখতে।
এখানে ফুলের গাছ টাছ আছে।
হ্যাঁ,
এমনিতেই এখানকার গেস্ট হাউসগুলো এত সুন্দর, মানে বিশেষ করে স্ট্রাকচার, মানে স্কটল্যান্ডে যেই আসা হয় না কেন এখানকার স্ট্রাকচারগুলো এত ভীষণ ভালো লাগে যে কি বলবো। আর তার উপরে এই মানে বিল্ডিংয়ের সামনেই এত সুন্দর গার্ডেনিং করা, সমস্ত রং বেরঙের ফুল দিয়ে সাজানো, এ যেন সৌন্দর্যটাকে আরও বেশি বাড়িয়ে দেয়। এই যে আমরা চলে এসেছি, এখন গেট খুলে ভেতরে যাব।
তো এটা হচ্ছে স্কটিশ ট্যুরিস্ট বোর্ডের গেস্ট হাউস।
বোর্ডের। হ্যাঁ,
ঠিক আছে, তো এটা অনলাইনেই বুক করেছি আমরা, booking.com এর থ্রু দিয়ে।
হ্যাঁ,
তো এইখানে তোমার একটা কোড দিয়ে দিয়েছে, চেক ইন ইনস্ট্রাকশন আছে, ওই কোডটা এখানে দাবিয়ে মেন ডোরটা ওপেন হবে।
আচ্ছা,
তো ফার্স্ট ফ্লোরে আছে আমাদের ফ্ল্যাটটা, হ্যাঁ, 8 ফ্ল্যাট নম্বর।
ফার্স্ট ফ্লোরে।
তো ওর ভেতরে পাশেই আবার এটা সব অটোমেটেড আর কি জিনিসটা।
হ্যাঁ, এখানে এখানে মানে কেউ থাকবে না, নিজেই অটোমেটিক সমস্ত কিছু করে নিতে হবে।
হ্যাঁ, এখানে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে অনলাইনে, সব ইনস্ট্রাকশন ফলো করে ভেতরে যেতে হবে।
হ্যাঁ, করে নিতে হবে।
চলো দেখি এবার এটা কোডটা দাবি।
চলো চলো। হ্যাঁ, এখানে কোডটা প্রেস করতে হবে তো, প্রেস করো।
হ্যাঁ।
Away! Open now. Open.
চলো, আমি এটা ধরে থাকি।
হুম
ডুগু স্টপ।
Nice house.
হুম
না, Nice.
Nice. Nice.
হ্যাঁ, নাইস হাউস তো না?
Oh, more.
হ্যাঁ, লক আছে। দাঁড়া বাবা, আমাদের এই ফ্ল্যাটটা না, আমাদের দেখি কোন ফ্ল্যাটটা। এখানে একটা শেয়ার কিচেন আছে না?
হ্যাঁ, নিচে সে।
শেয়ার কিচেন আছে সবার জন্য, মোটামুটি 2-3টে ফ্ল্যাটের জন্য মনে হচ্ছে।
Papa, here. Papa, here.
হুম, Sorry, না, হ্যাঁ, কিচেনটা মনে হচ্ছে নিচেই আছে।
আচ্ছা, এইটাই কি? এটাই মনে হচ্ছে এখানে আর কি সবাই বসে খেতে পারবে। এটা একটা কমন এরিয়া দিয়ে দিয়েছে।
Oh.
এখানে সিটিং এরিয়া একটা কমন সিটিং এরিয়া। কি লাইট, লাইট অন নেই
Papa, juice, go, juice, go, juice,
না না,
juice, go, juice.
কিচেনটা কি এখানেই আছে?
না, ওখানে কিচেনটা নেই, সেটাই তো বুঝতে পারছি না।
এটা এমনি।
এখানে এমনি সিটিং এরিয়া দিয়ে দিয়েছে এটা, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ
Here,
এখানে বসে আর কি লোকে খাওয়া দাওয়া টাইম স্পেন্ড করতে পারলো।
here, here, here.
হ্যাঁ, কিচেনটা কোথায় দেখা যাক,
হ্যাঁ, কিচেনটা মনে হচ্ছে এইদিকে আছে, দেখতে হবে কোথায়, দেখছি পরে।
ওইদিকে আছে না?
Kicking, here, kicking.
No বাবা, স্টেয়ার্সে এখন না, পরে যাচ্ছি।
স্টেয়ার্সেই যেতে হবে, ফার্স্ট ফ্লোরে।
Oh,
ফার্স্ট ফ্লোরে আছে না? এই দিকটা কি আছে গো কিচেন?
পরে গিয়ে দেখতে হবে।
oh, nice.
এখানে বাথরুম নাকি এগুলো?
না, এটা লোকের হোটেল নয়,
Papa, here. Papa, Papa, here.
আরে অন্য আরো লোকে তো আছে না।
Papa, here.
আচ্ছা আচ্ছা,
চল।
Here, Papa, Papa, here.
Fish. Here.
ওইদিকে না, এদিকটা কি?
Room number 8.
চল
Papa, Kiki.
Open করো। আমাদের হচ্ছে এই যে রুম নাম্বার 8, আমরা চলে এসেছি। আরও অনেক এরকম রুম আছে আশেপাশে। এটা 10, 11, এদিক থেকে আমরা চলে আসলাম। এবার যে শেয়ার্ড কিচেনটা আছে সেটা কোন দিকে সেটা দেখতে হবে।
Nice bed. Oh, bed.
হুম
Papa, bed.
হুম বাবা।
দুটো বেড দিয়েছে।
Bed.
হ্যাঁ,
No open.
মোর ওপেন। দাঁড়া, এটা ডুগুর বেড। এখানে দুটো বেড দিয়েছে। এই যে এখানে আমরা যেহেতু বুক করেছি যে একটা বাচ্চা আছে, দুজন অ্যাডাল্ট একজন বাচ্চা, তো এই যে একটাই রুম, দুটো বেড দিয়েছে। তো আমরা চলে এসেছি আমাদের আজকের গেস্ট হাউসে। তো এইটা হচ্ছে Entrance, এখান দিয়ে আমরা ঢুকেছি, বন্ধ করে দিয়েছি।
Watching. Papa.
একটাই Room, ঢুকেই এখানে আমাদের সামনে Stroller, trolley সব রেখেছি।
Papa. Papa. No.
আর এটাতে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে রুম হিটার, একটা বিরাট বড় রুম হিটার দিয়েছে। এখনো তো দরকার নেই রুম হিটারের, বাইরে হাওয়া দিচ্ছে বেশ ঠান্ডা, কিন্তু ঘরের মধ্যে ঠিক আছে।
Papa. Oh.
এবার এইখানে আসি, এইখানটা খুব সুন্দর একটা এরকম ডাইনিং টেবিল দিয়েছে।
Go.
আচ্ছা হ্যাঁ দাঁড়া বাবা, এখানে বসে সুন্দর করে এখানে সাজা যাবে।
Oh no.
আচ্ছা এখানটা আবার এরকম আছে, মুভেবল আছে, তো বেশ ভালো, এখানে দাঁড়িয়ে সাজা যাবে।
Be good.
এখানে সমস্ত স্টোরেজও আছে জিনিসপত্র রাখার। দাঁড়া বাবা, এখানে একটা টেবিল ল্যাম্প দিয়েছে।
Be good. Papa. Papa, be good.
হ্যাঁ বিস্কুট দেবো তোকে বাবা।
হ্যাঁ,
এখানে দিয়েছে একটা ইলেকট্রিক কেটেল, এখানে চা কফি বিস্কিটের প্রচুর সম্ভার সমস্ত দিয়ে দিয়েছে।
হট চকলেট.
হট চকলেট এখন বসে বসে খাবো আর বিস্কিট দিয়ে এনজয় করবো। এখানে হচ্ছে টিভি, টিভির রিমোট এখানে। এই হচ্ছে এখানকার সেট আপটা, ডাইনিং টেবিল পাশে এখানে সমস্ত হ্যাঁ চা কফির সেট আপ।
Remote. Remote. Remote.
এই যে
Remote.
Yes, remote. হ্যাঁ।
এখানে একটু বসে বসে এখানে বেশ সাজা যাবে এখানটায়।
Papa.
আর ওইখানে একটা চেয়ার, আর এই সাইডে একটা, এখানে একটা বিগ মিরর আছে একটা,
Open. Papa. Papa. Open. Papa. Eat.
দাঁড়া, এখানে একটা বিগ মিরর আছে। আর এখানেও একটা বেশ দু সাইডে দুটোই একটা চেয়ার দিয়েছে, বেশ ভালো কমফোর্টেবল। আমি জানি ডুগু নষ্ট করে দেওয়ার জন্য প্রীতেশ করছে তুমি আগে ভিডিওটা করে নাও। আর এই যে এখানে একটা, আমাদের যেহেতু বলেছি একটা বাচ্চা আছে বলে দুটো বেড দিয়েছে, তাই তো?
হুম হুম তো
একটাই রুমে দুটো বেড দিয়েছে বাচ্চা আছে বলে। তো এটা হচ্ছে অ্যাডাল্টসের জন্য, আর ওটা হচ্ছে হ্যাঁ একটা বেডে তিনজনের হবে না, ওই জন্য ওটা বাচ্চার জন্য, এখানে অ্যাডাল্টসের জন্য।
এদের বেডগুলো তো ছোটো ছোটো, ওই জন্য একটা বেডে।
এখানে বেশ ভালো লাগে না হোয়াইট আর ইয়েলো কম্বিনেশন, তাই না বাবা?
হুম হুম।
দেখ হোয়াইট আর ইয়েলো, তার সাথে এখানে towel দিয়েছে, তার সাথে এখানে হেয়ার ড্রায়ারও দিয়ে দিয়েছে।
White wheel.
হ্যাঁ, এটা Hair dryer.
Where?
আর এইটা দিয়েছে হচ্ছে আলমারি। সর বাবা একটু, এইখানে এরকম আলমারিটা এরকমই হয়।
Okay.
হ্যাঁ, তুই ঢুকে পড়বি এর ভেতরে।
Oh.
এইখানে এই যে জামা কাপড় ঝোলানোর জন্য হ্যাঙ্গার দিয়ে দিয়েছে। বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
Okay.
এই যে আলমারি এরকম ঝুলিয়ে রাখতে হবে। আর এইখানে সাইড টেবিল দিয়েছে, এখানেও স্টোরেজ আছে প্রচুর। আর এখানে একটা টেবিল ল্যাম্প দিয়েছে।
Mama, don't hide.
হ্যাঁ ঠিক আছে, যা। এবার এই একটা বেড হয়ে গেল। এটা বাবা, এটা তোমার বেড আজকে। আর এখানে একটা টেবিল ল্যাম্প দিয়েছে। আর এখানে চার্জারের পয়েন্ট আছে, এই যে এইখানে দিয়েছে চার্জারের পয়েন্ট, এখানে চার্জারের পয়েন্ট, এখানেও প্রচুর স্টোরেজ আছে।
হুম
এখানে টেবিল ল্যাম্প, এইখানে আছে যে শোবে বাচ্চার জন্য বেড। এখানে একটা দিয়ে দিয়েছে এরকম ওয়াল পেন্ট আছে। এইখানে আর একটা চেয়ার আছে,
হুম
এইখানে আর একটা চেয়ার আছে। আর এই সামনে একটা এখানে যে ডাস্টবিন দিয়ে দিয়েছে এইখানে। আর এই জায়গাটা হচ্ছে, চুপ বাবা।
ওরম করিস না শোনা।
আর এই জায়গাটা হচ্ছে তোমার ইয়ে বাথরুম। চলে আসো, বাথরুমটা দেখি কিরকম। বাথরুমটা মধ্যে বেশ বড় আছে জানো।
হুম
আও আও, বাথরুমটা দারুণ। হ্যাঁ হ্যাঁ,
Washing. Washing.
দাঁড়া বাবা, এখানে কোমোড দিয়েছে, সরে যা। এখানে কোমোড দিয়েছে।
Washing.
আর এই জায়গাটা হচ্ছে দিয়েছে Heater, room heater.
Washing hands. Washing.
এখানে commode, Tissue paper টেপার দিয়ে দিয়েছে।
Washing hands. Washing.
প্রচুর শ্যাম্পু দিয়েছে দেখো, ট্রেসমি শ্যাম্পু, হ্যান্ড ওয়াশ।
বেশ।
এর এখানে হচ্ছে এটা বেসিন, সমস্ত পরিষ্কার ঝকঝকে একদম। আর এখানে একটা মিরর দিয়েছে,
Rock. Papa, here. Here.
খোলা আছে।
Papa, Papa, here.
এই কার্টেনটা দেখো, আর লাইটগুলো দারুণ এখানে।
Here, Papa.
এখানে টাওয়েল রাখার জায়গা, Towel আছে।
Papa.
আর এইখানে হচ্ছে shower area.
No, Papa, no.
হুম
shower এরিয়াটা ছোট, but ঠিকঠাক আছে, খুব ছোট না।
Papa, no, no.
হুম
My room.
এটা হচ্ছে শাওয়ার এরিয়া।
Mine.
হ্যাঁ, তুই এটা খেয়ে নে, নাহলে আমি খেয়ে নেবো। খাবি নি?
আমরা এখন চলে এসেছি কিচেনে। এটা একটা শেয়ার্ড কিচেন, মানে অনেকে ইউজ করতে পারে। তো এখন এই রুটি গরম করবো, দুপুর দুধ কর্নফ্লেক্সই ভাবছি খাইয়ে দেবো, আর কিছু করার উপায় নেই। দেখি যদি রুটি খাই তো একটু রুটি একটু দেবো, তাছাড়া দেবো। আর এই হচ্ছে কিচেন, কিচেনে সবই আছে, সমস্ত কিছু ব্যবস্থা আছে। বাবা না, ঠিক আছে। এদিকে গ্যাস ওভেন আছে, এদিকটা করে নেবো রুটি বানাবো। তাওয়াটা কোথায় আছে?
Papa, open, open.
এইখানে আছে, এইখানে গ্যাস ওভেন আছে, এইখানে আছে toaster আছে, Electric kettle আছে, ডিশ washer, Basin.
Papa, open. Open, open.
দাঁড়া দাঁড়া দাঁড়া, সমস্ত কিছু আছে।
Papa, open, open.
এবার আমি ডিশ বার করি, দাঁড়া, dish.
Papa, open, open.
আমরা যে গেস্ট হাউসটা বুক করেছি এখানে দেখছি একটাই কমন কিচেন, বেশ বড় সড়োই আছে। তো এখন অনেকটা রাত হয়ে গেছে বলে কাউকে সেরকম দেখছি না। দু একজন এসেছিলেন, ওই একটু দুধ গরম করে চলে গেলেন। আর আমরা এখন একটু নিয়ে এসেছি, এই যে রুটি নিয়ে এসেছিলাম, তো সেটা একটু গরম করে নেব।
আর ঘর থেকে আমি একটু তরকারি করেই নিয়ে এসেছিলাম, মানে আজকে আর সময় হয়নি, সে কালকে রাতে একটু করে রেখেছিলাম, তো সেটাই ভাবছি খেয়ে নেব। বাইরে প্রীতেশ বললো তো কালকে বাইরে খাওয়া হবেই, তো আজকে একটু ঘরের খাবারটাই খেয়ে নিই, কারণ ওই দুদিন পর পর বাইরের খাবার খেলে আবার সে অসুবিধা। আর এই যেখানে কি জানি সমস্ত ব্যবস্থাই আছে, জাস্ট তুমি খাবার এনে রান্না করে খেয়ে নাও, সমস্ত কিছুই আছে, বাসন কোসন কোনো কিছুরই অসুবিধা নেই। আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।